হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ কোনো ভালো কাজ করতে চাইলে তা করতে নিজের থেকে বাধার সৃষ্টি হয়, এবং কেউ যদি মানুষের উপকার করবে, আল্লাহর কাছে ভালো হবে এমন কিছু কেউ নিয়ত করে যখন অগ্রসর হয়, তখন দেখা যায় সে তার নিজের থেকে বাধার সৃষ্টি হয়। শয়তান কখনো চাবে না যে একজন মানুষ উপরে উঠুক, আর সেই শয়তান কিন্তু দূরে নয়, সে খুব নিকটে, মানুষের ভিতরে থেকেই সে শয়তানি করাইতেছে। তবে শয়তানের যে একটা ডিউটি বা কাজ, সেটা সবচেয়ে বড় কাজ হলো তার একজন মানুষের মধ্যে সে সবচেয়ে বড় কাজ হলো যে মানুষের মধ্যে কাম উৎপত্তি করে দেয়। আচ্ছা, মানুষের মধ্যে যখন কাম উৎপত্তি বেশি করে দেয়, তখন যেই মানুষটি নিয়ত করেছিল যে আমি মানুষের উপকার করব, আল্লাহর ইবাদত করব এবং দেখা গেছে যে আল্লাহর আমলের মধ্যে পড়ে থাকব, তো যখনই এই নিয়তটা করে এবং সেদিকে অগ্রসর হয়, তখন তার মনের ভিতরে কাম মিশ্রণ হয়ে যায়। কাম মিশ্রণ হওয়ার পরে তখন দেখা যায় যে আকাশের মধ্যে যেরকম মেঘ সৃষ্টি হয়, আস্তে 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 যে সূর্যটাকে আস্তে আস্তে ঢেকে ফেলে, কিন্তু হয়তো এই সূর্যটাকে ঢেকে ফেলতে পারে দুই চার দশ পাঁচ মিনিট বিশ মিনিট, এরপরে কিন্তু সূর্য আবার প্রকাশ হয়ে যায়। ঠিক মানুষের মধ্যে যখন সে কাম উৎপত্তি করার জন্য যেই শয়তান ছয়টা রিপুর সাথে মিশ্রণ হয়ে, এবং সেই ছয় রিপুর মাস্টার হলো কাম, আর সেই কামের মধ্যে সে শয়তান মিশ্রিত থাকে, তখন কি হয় যে সেই মানুষটি যখন আল্লাহর ইবাদত বা মানুষ উপকার বা যেই কাজগুলো করলে আল্লাহর কাছে ভালো হবে, আল্লাহ সন্তুষ্টি হবে, সেই কাজগুলোর মধ্যে যখন রওনা দেয়, তখন কি হয়, তখনই দেখা যায় যে সেই লোকটি হঠাৎ করে মেঘ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, থেমে গেছে। তার মানে তার জ্ঞানের সূর্যের মধ্যে সেই কামটা একটা মেঘের কালো হয়ে সেই সূর্যকে ঢেকে ফেলে, আর সেই সূর্যকে কখনোই ঢেকে ফেলতে পারে না, কিন্তু দুই চার পাঁচ মিনিট দশ মিনিট পরে কিন্তু আবার সূর্য বের হয়ে আসে। তো এই জন্য বলবো যে মানুষ যখন ভালো কিছু নিয়ত করে এবং ভালো কিছু করতে যখন অগ্রসর হবে, তখন সেই শয়তান মানুষের মনের সাথে মিশ্রিত হয়ে ছয় রিপুর মাস্টার কামের সাথে মিশ্রণ হয়ে তখন কি হয় যে মেঘাচ্ছন্ন হয়ে যায়। তখন সেই মানুষটি খারাপ দিকে রওনা দেয়। যে ভালো কিছু রওনা দিয়েছিল করবে, সে জায়গায় দেখা গেছে একটা বন্ধুর সাথে চলে গেল খারাপ জায়গায়, বা বন্ধুর সাথে মদ খাইতে চলে গেল, বা বিভিন্ন নেশায় পড়ে গেল। পরে যখন সে চিন্তা করলো, হায় হায় আমি এগুলো কি করলাম, তখন শয়তান তো হাসিল হয়ে গেছে, শয়তান তো জয় হয়ে গেছে। তখন শয়তান যখন তার থেকে একটু নীরব হয়ে গেছে বা একটু দূরে সরে গেছে, তখন তার ভিতরে হেকুরি হেকুরি কান্দা কাটি শুরু করেছে।
যেমন হেকুরিয়ে হেকুরিয়ে যখন কাঁদতে শুরু করেছে, তখন দেখা যায় যে ওই সময়ে শয়তান ক্লান্ত হয়ে তখন তার কাজ সে সমাধা করে সে রেস্টে আছে বা তার থেকে দূরে আছে। তখন কিন্তু তার ভিতরে যখন সে বিবেক কাঁদে, তখন দেখা যায় সেই লোকের চোখে পানি দেখা যায় যে হায় হায় কি করলাম, কিন্তু কি করলাম, আগে তো মেঘাচ্ছন্ন বিষয়টা দুই চার পাঁচ দশ মিনিট এটা আমি দেখি নাই, ওই মেঘাচ্ছন্ন আমাকে গ্রাস করেছে। তো এই জন্য কিন্তু আল্লাহ কোরআনে বলেছে, তোমরা সতর্ক হও যে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো। এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তো পূর্বপুরুষদেরকে ধ্বংস করে আসছে, এখন তো আমি বর্তমান পুরুষ, তো আমাকেও ধ্বংস করবে। যদি সতর্ক হই, ছয় রূপের ছয় রিপুর ঊর্ধ্বে থাকা, এবং দেখা যায় যে শয়তান আমাকে অসহসা দিবেই, সে আমার পিছনে লাগা থাকবেই, তাই আমি কি করব যে আস্তে আস্তে দেখা যায় দুনিয়াতে যে আমিত্ব খাবার, যে খাবারে আমিষ আছে, সে খাবারটা আস্তে আস্তে বর্জন করব। শরীরের জীব দেহটা জীর্ণশীর্ণ হবে এবং দেখা যায় যে মানুষের শরীর শীতল হয় যদি মানুষে শাকসবজি বা নিরামিষ জাতীয় খাবার খায়। আর যদি একজন মানুষ ওই ধরনের খাবার খায় যে ধরনের খাবারগুলো খেলে সেই মানুষটার শরীরটা অস্থির হয়ে যায়, সেই খাবারগুলো খেলে তখন জীবাত্মা শক্তি পায়, তখন তার মধ্যে একটা প্রেশারের সৃষ্টি হয়, তখন তার মনে পড়তো না স্ত্রীর কথা, তার মনে পড়তো না খারাপ কোনো চিন্তা ভাবনা। কিন্তু এসব খাওয়া দাওয়া করার পরে শরীরে যখন প্রেশারের সৃষ্টি হয়েছে, তখন সেই জিনিসটা তার মনের মধ্যে জেগে গেছে, কিন্তু সেটা কিন্তু আগে জাগেনি। তো আমি বলবো যে একজন মানুষ যদি শীতল হয়, ঠান্ডা হয়, তখন সেই মানুষটা ধ্যানে বা নামাজে ডুবতে পারবে। আর যখন ডুববে তখন সেই ডুবন্ত অবস্থায় ঢেউয়ের তালে একদিন সেই আল্লাহ ও রাসূলকে দেখে ফেলবে। তবে হে জগতবাসী, জানি না আমার এই আলোচনা আজকে আপনাদের কেমন লাগলো। তো আশা করব আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আপনারা আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।